হাই হাই রে, কি সর্বনাশ হয়েছে আমার বড়ি রন্যার কেত খাই আলছি রে। হাই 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 রে, রন্যা এত লইব আমার এখন। হে ছাত্রী হাই, হ্যাঁ হ্যাঁ ছাত্রী হাই।
যাই হোক, ক্ষেত দেওয়া ভালোই হয়েছে এবার। মেলা দিন পরে একটা ফসল পাইলাম, খুব সুন্দর একটা ফসল করতেছি, মেলা কষ্ট হয়েছে। হাই হাই, এ কি সব বয়স হয়েছে রে আমার, এই কি কাম করছে, যত বিনাশ করছে রামিনের বড়ি। হাই হাই রে, আমার সব ক্ষেত খাই হারাইছে। হাই হাই, আমি আজ যাইতেছি মাত ধরে বাড়াত, দাঁড়া।
হাই রে, রন্যার কেত আমার বড়ি খাই আলছে। এটা তো নালিশ যাবো মাতবরের কাছে যাই, আগে গিয়া মাতবরে গিয়া কিছু টিয়া পয় একটা গরম হয়ে দিয়ে তুই আই, নাহলে তো আমার নামে বিচার আইব শক্ত। কাজ করি মাতবরে কিছু দিয়ে আই গে টিয়া।
কিরে নাজমুল, এলাকাত কোনো গন্ডগোল সন্ডগোল হয় না?
হুম
আমার কাছে তো কোনো বিচার টিচার আইয়ে না।
ওই না তো গন্ডগোল টন্ডগোল তো নাই কিয়া।
মেলা দিন মেলা দিন ধরে ঘুষ টুস খাইতাই না, বুঝছ না?
হ্যাঁ
একটু পয়েট টয়েট গরম গরম করন লাগবো, বুঝছ না? কোনো এই তো
গরম তো লাগবো, চলন লাগতো না, না গরম হইলে চলবাম কেমন?
ফ্যাস ট্যাস লাগাই দেখি সন্ধে
আচ্ছা দেখি কি হরন যা।
বিচার তো আমার দ্বারা আইবো, বুঝছ না?
হ্যাঁ এই তো দেখি।
এলাকার তো আর কোনো মাতবর টাতবর নাই গে, বুঝছ না?
না না
মাতবর সাহেব, মাতবর সাহেব, মাতবর সাহেব দেয়া যা বাড়িতে। আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম। কি খবর, কেন লাগিয়া হঠাৎ করে আমার বাড়িতে?
আইসি তো একটু বিপদে হয়ে রে, অন আপনার সাহায্য লাগে একটু আর কি।
নাম এখন বলো কি করতে পারি তোমার জন্য?
অন আমার বড়ি রন্যার কেতকা আলছি, অন রন্যা বি আন্নার কাছে নালিশ ডাকতে পারে, অন আন্না যদি আমার আমার একটু হেল্প করেন দিদি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমি তো মনে করো যে এলাকার মাতবর যেহেতু আমি তো মানুষের উপকারই করি।
এই জন্যে এই জন্যে আসছি আপনার দ্বারা আর কি।
বলো তোমার জন্য কি করতে পারি? আচ্ছা ঠিক আছে, আইসো যেহেতু একটা না একটা উপায় তো আছে তোমাদের জন্য।
এখন একটা আইছে তো কিছু লই এলাই।
আচ্ছা ঠিক আছে, যেটাই করো বাড়া সারা লই বুঝিস না?
আচ্ছা ঠিক আছে, মাদ্রাসারে খুশি করার লাগে কিছু দিয়ে দেন আমার কাছে।
মাতবর সাহেব ভালো বিচার করবো তো?
হ্যাঁ বিস্তার সুন্দর করে করায় দেন, আমি তো আছি সাথে, সমস্যা নাই।
তে আমি আমি কিছু দিয়ে দিই, এই যে সাতশো টাকা আছে, সাতশো টাকা দিয়ে দেন যে মাতবর সাহেব রে, আমার একটু দেখে যাবেন।
হুম
ওকে
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। কত দিছে দেখলাম না, দিছেন কত দিছে? পাঁচশো টাকা দিছে। আচ্ছা কিছু আমি রাখি মাত ধরে রেখে গেলাই, মাত ধরে পাঁচশো টাকা দিয়ে গেছে, পাঁচশো টাকা দিয়ে গেছে, দেখেন।
দি দিছে, আচ্ছা যাই দিছে, ধানটা তো পাইছে, বুঝিস না?
হ্যাঁ এটি দিয়ে গেছে। হ্যাঁ আচ্ছা ঠিক,
চলবো।
সমস্যা নাই।
আচ্ছা
মাতবর সাহেব, ওই মাতবর সাহেব, মাতবর সাহেব, আরে আমি আইছিলাম।
লাগো এর লাগিয়া হঠাৎ করে আমার এই আমার বাড়িতে?
আরে মিয়া কইনা যা, রামিনা বড়ি আমার ক্ষেত খাইছে, ব্যাগটা বিনাশ করেছে, আমার একেবারে সব শেষ।
ও এখন যেহেতু আমার দ্বারা আইছো, তে কেন লাগিয়া আইছো?
আইছি হরের নামে দরবার করবাম, তত ডান্স করে পুরো টাকা আলাই।
আচ্ছা তুই চিন্তা করিস না, তোর বিচার আমি করতাহি।
আজ যে বিয়ারের ভিত্তি আমি সুষ্ঠু বিচার চাই।
আচ্ছা আচ্ছা তুই চিন্তা করিস না, কারো এই
এদিকে শুনে না, মাদ্রাসারে খুশি করে দিয়ে যান, কিছু দিয়ে যান।
দাঁড়া দেখতেছি।
টিয়া পয়সাও তো নাই বেশি, না ওটি রাখা দেবো।
আচ্ছা যেটি আছে এটি দেন,
আর মাতবর আমার বিষয়টা তার মতো দেখায় গো।
সমস্যা নাই, দরবার ভালো দিকে করাই।
আচ্ছা ঠিক আছে, আজকে বিকালে চাই আমি।
আচ্ছা ঠিক আছে। এই কত দিয়ে গেছে ভালো তো দিয়ে গেল, হন দি কত দিয়ে গেছে আর জানে নয়শো টাকা দিছে। আচ্ছা এন তো কয়েকটা রাখিয়া মাত ধরে কয়েকটা দিলা হেন। মাদ্দ সাহেব নেন ছয়শো টাকা দিয়ে গেছে।
এটা দিন তুলে চল
হ্যাঁ হ্যাঁ তো লইছি।
না চলবো যা। আচ্ছা তোরে আমি বুঝ না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ইন্দা বল রামিন রে আর রন্যার খবর দে, আর বিচার হইব না তুই।
হ্যাঁ কো। আচ্ছা দিতেছি, অন্য যাইতেছি।
হ্যাঁ যা চালা যা।
আচ্ছা।
আচ্ছা যা। আচ্ছা রনি ক কি হয়েছে তোর কথা ক।
আরে মাতবর সাহেব আমার কেত তত রাত পুরো টাকায় আলাইছে এরা মিন্ডার বলছি।
ও এই কথা কিরে রামিন নিয়া তুই কি হরস বরাবরই সুন্দর রাখতে না, দেখি না রাখতে না,
হ্যাঁ
আমি মেডিক
কেয়ার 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 বরাবর এটা ভালো তুই।
আমি ঠিক দিছিলাম, পরে হঠাৎ করে ছুটতে গেছে দেখি আমি কই আমি জানি আমি জানি নাকি খাওয়াইছি আর ক্যাট।
ও এই কথা। এ কিরে রন্যা তুই কেত সাইডে বেড়া সারা দিতে পারস না, কি হরস তুই? হ্যাঁ
আরে ভেড়া দিমু কি ভাই, কে তো আরো বকর ভরি বালতাছে বেড়াই নিয়ে, হের খালি হের ভরি যাই রে।
এটাও তো একটা কথা, দিগেলা বেড়া না বাড়ি যাচ্ছে না তোর আল্লাহ বাড়ি যায় রে।
আমি কইছি তো আমার ভুল হয়েছে।
কিরে তুই কি আর আমার বেড়া কইছেন একবার বলাইছে
বুঝলাম না কিছু, এর দরবারটা করুন আপনি, একবার হের বহুন আর একবার আমারে বহুন, আমি কিছু কইলে হেরা ধরুন, হ্যাঁ কইলে আমারে বহুন, খাইছুন নাকি
কি বুঝলে?
আসলে অন্যের দরবার এই হয় না মেয়া,
আমি এটা
খাইছুন নাকি রে? ধর ধর ধর।
অন্যের দরবার করতারুন।
এটা কি আমার loss করিয়াছ?
No, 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 no.
কথা হলো কথা তা না, আমার মধ্যে এরকম কেউ দরবার করুন না যে, আর নাহলে এরকম পরিস্থিতির শিকার হওয়ার লাগবো, কেউ ঘুষ টুস খাই না যে।